সদরপুরে প্রগতি যুব সংঘ কর্তৃক আয়োজিত day night minibar football tournament 2025।
জাগ্রত সদরপুর খবর, করছি হাওলাদার লতিফুল হক।
ফরিদপুরের সদরপুর উপজেলায় প্রগতি যুব সংঘর উদ্যোগে শুক্রবার রাতে 7:30 নতুন বাজারে day night minibar football tournament খেলাটি অনুষ্ঠিত হয়।
থাকবে সব কিছু।
খেলাটি উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল।
রাজু শট।
উক্ত খেলায় দুটি দল অংশগ্রহণ করে পুরো খেলায় 1-1 গোলে সমতায় এলে পরে টাইব্রেকারে ১ নং ওয়ার্ড আটরশি দল সোনার বাংলা ক্রীড়া চক্র বাইশরশি দলটিকে পরাজিত করে বিজয়ী শিরোপা নিতে সক্ষম হয়। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি শহীদুল ইসলাম বাবুল।
ফুটবলের সেই সোনার দিন, ফুটবলের সেই হারানো দিন কিন্তু আবার আমরা দেখতে পাবো। Pele, Maradona, Zico, Socrates, Juan Sebastian Veron, Alessandro Del Piero, Zinedine Zidane থেকে শুরু করে রোনালদো, যাদের কারিশমাটিক ফুটবল যারা দেখিয়ে বিশ্বের যে দর্শকদের হৃদয় জয় করে নিয়েছেন, সেই সকল ফুটবলারদেরকে
এ সময় উপস্থিত ছিলেন সদরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হাসান, সদরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কাজী বদরুজ্জামান বদু, সদস্য সচিব তরিকুল ইসলাম কবির মোল্লা, যুগ্ম আহ্বায়ক কে.এম. আবু সাইদ। এছাড়া আরও উপস্থিত ছিলেন উক্ত সংগঠনের সকল সদস্যবৃন্দ সহ ফুটবল প্রেমীরা, এলাকার লোকজন এবং স্থানীয় সাংবাদিকদের অনেকে। যুক্ত থাকুন জাগ্রত সদরপুর খবরের সাথে। সার্বিক কলা কৌশলে আছি আমি সাংবাদিক হাওলাদার লতিফুল হক।
রাজু থেকে আসিফ কিছুটা ব্যাকফুটে, কাকে দিবেন? কোচের সতীর্থ ফুটবলার, কিন্তু শট আদায় করেছিলেন, সেটিও তারা দ্বিতীয়ার্ধে আমরা দেখতে পাচ্ছি মাঠ এত সুন্দর একটি আয়োজন করার জন্য। এই মুহূর্তে রাজু, রাজু, রাজু কাকে দিবেন? রাজুর শট, সকল
শট এবং গোল। এবং 1-0 ব্যবধানে কিন্তু এগিয়ে। দ্বিতীয় শট এবং গোল। দ্বিতীয় শট বাইরে দিয়ে চলে গেল। আবারও বাইরে দিয়ে চলে গেল, গোল হলো না। আমরা দেখতে পাচ্ছি শট হবে, তৃতীয় শট করলেন এবং গোল। এবং এরই মধ্যে ওয়ার্ড আটরশি অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি 1 নং ওয়ার্ড আটরশি এই ফুটবল দলকে। ধন্যবাদ জানাচ্ছি বাইশরশি সোনার বাংলা ফুটবল দল। এখন আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হবে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি জননেতা জনাব শহীদুল ইসলাম বাবুল ভাই পুরস্কার বিতরণী করবেন, সে সাথে তার সফর সঙ্গী বৃন্দ পুরস্কার বিতরণী করবেন। আমরা দেখতে পাচ্ছি আজকের এই টুর্নামেন্টের ফাইনালে, বিগ ফাইনালে আমি পুরস্কার তুলে দিচ্ছেন।
এরপরে কি ওই পুরস্কার ভুল মানুষকে দেওয়া হচ্ছে, ছোট নাচগুলো হচ্ছে।
খেলা এবং সুশৃঙ্খল খেলা উপহার দেওয়ার জন্য আটরশির আসিফকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা তরিকুল ইসলাম তরিক চাচা।
সদরপুর উপজেলা, সদরপুর, ফরিদপুর।